2007 থেকে 2022 পর্যন্ত এখনও পর্যন্ত মোট আটটি টি-20 বিশ্বকাপের আসর বসেছে। এবার 2024 সালে অনুষ্ঠিত হচ্ছে নবম টি-20 বিশ্বকাপ। বিশ্বের মোটে দুইজন ক্রিকেটার আগের আটটি বিশ্বকাপে মাঠে নেমেছেন এবং এবার তারা কেরিয়ারের নবম টি-20 বিশ্বকাপ খেলতে চলেছেন এবছর। একজন হলেন ভারত অধিনায়ক রোহিত শর্মা, অন্যজন বাংলাদেশের তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান। টি-20 বিশ্বকাপ শুরুর আগে ক্যাপ্টেন রোহিত সম্পর্কে নিজের অনুভূতি প্রকাশ করলেন সাকিব। বলা বাহুল্য, বাউন্ডারি ভিতরে চরম প্রতিপক্ষের সম্পর্কে সমীহ ঝরে পড়ল সাকিবের গলায়। স্টার স্পোর্টসের আলোচনায় ভারত অধিনায়ক প্রসঙ্গে সাকিব বলেন, গত কয়েক বছরে রোহিত যেভাবে ভারতকে নেতৃত্ব দিয়েছে দুর্দান্ত। ক্যাপ্টেন হিসাবে ওর রেকর্ড অসাধারণ। নেতা হিসেবে দলের প্রত্যেককে ওকে সম্মান করে। শুধু ক্যাপ্টেন হিসেবে নয়, বরং ব্যাটসম্যান রোহিত সম্পর্কেও শ্রদ্ধাশীল সাকিব। বাংলাদেশের তারকা অলরাউন্ডারের কথাতেই সেটা স্পষ্ট। সাকিব পরক্ষণেই বলেন, ও এমন একজন ক্রিকেটার যে একার হাতে প্রতিপক্ষের কাছ থেকে ম্যাচ ছিনিয়ে নিতে পারে। উল্লেখ্য, টি-20 বিশ্বকাপে সবথেকে বেশি ম্যাচ খেলার রেকর্ড রয়েছে রোহিত শর্মার নামে। হিটম্যান এখনও পর্যন্ত টি-20 বিশ্বকাপের 39টি ম্যাচে মাঠে নেমেছেন। তালিকার দ্বিতীয় স্থানে রয়েছেন সাকিব আল হাসান। তিনি এখনও পর্যন্ত টি-20 বিশ্বকাপে 36টি ম্যাচে মাঠে নেমেছেন। টি-20 বিশ্বকাপের ইতিহাসে সবথেকে বেশি রান করা ব্যাটারদের তালিকায় রোহিত শর্মা রয়েছেন 4 নম্বরে। ভারত অধিনায়ক এখনও পর্যন্ত টুর্নামেন্টের ইতিহাসে 963 রান সংগ্রহ করেছেন। এবছর বিশ্বকাপে মাঠে নেমে রোহিত 1000 রানের মাইলস্টোন ছুঁয়ে ফেলতে পারেন। সাকিব আল হাসান বিশ্বের প্রথম বোলার হিসেবে টি-20 বিশ্বকাপে 50টি উইকেট নেওয়ার কৃতিত্ব অর্জন করতে পারেন। তার জন্য তার দরকার মোটে তিনটি উইকেট। সাকিব এখনও পর্যন্ত টি-20 বিশ্বকাপের ইতিহাসে সবথেকে বেশি 47টি উইকেট নিয়েছেন। বিশ্বকাপ শুরুর আগেই সাকিব ও রোহিত একে অপরের বিরুদ্ধে মুখোমুখি হবেন। শনিবার নিউ ইয়র্কে টি-20 বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে সম্মুখ সমরে নামবে ভারত ও বাংলাদেশ। সেই ম্যাচেই টিম ইন্ডিয়াকে নেতৃত্ব দেওয়ার কথা রোহিতের। সাকিব নিশ্চিতভাবেই বাংলাদেশ শিবিরের অন্যতম সেনানী হিসেবে বিবেচিত হবেন। ভারতের বিরুদ্ধে এই ম্যাচেই।